ইনসাফ যাত্রা কয়েকদিন আগে শেষ হয়ে গেছে কমরেড মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে। আমিও এই ইনসাফ যাত্রায় উপস্থিত ছিলাম বারুইপুর থেকে যাদবপুর পর্যন্ত। আপনারাও ছিলেন, অনেকে এই ইনসাফ যাত্রায় যোগদান করেছিলেন। সামনেই আছে ইনসাফ ব্রিগেড 7 তারিখে। আপনাদের কাছে একটা উপস্থাপনা করছি। আলিপুরদুয়ারে যখন ইনসাফ যাত্রা পৌঁছেছিলেন তখন কমরেড মীনাক্ষী মুখার্জির একটা জনসভা হয়েছিল, সেই ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরছি।
अरे एक कपड़ा खरीदने के लिए भी जीएसटी लगता है, लेकिन पेट्रोल खरीदने में जीएसटी नहीं है। क्यों? क्योंकि वो अंबानी अदानी का गोद में खेलता है। তাই আমরা আপনাদের কাছে এসেছি, আপনাদের আশা, আপনাদের ভরসা, আপনাদের থেকে সাহস ধার করতে। হাঁটছে এখানে নন্দীগ্রামের ছেলে একটা, হাঁটছে এখানে পুরুলিয়া, হাঁটছে এখানে পূর্ব বর্ধমান, যেখানে বোম ভোলে রাইস মিলে অনুব্রতর ধান ঢুকতো আর বিদেশি চুরির কালো কালো গাড়ি বেরোতো। হাঁটছে এখানে উত্তর 24 পরগনার বন্ধ কারখানার পাশে যে ছেলেটার বাড়ি, যার বাবার, যার বাড়ির লোকজনের কাজ হয়নি, কারখানাটা বন্ধ হয়ে গেছে, তারা হাঁটছে, হাঁটছে ইনসাফের দাবিতে, কাজ পাওয়ার দাবিতে হাঁটছে এখানে। বাঁকুড়ার ছেলেগুলো, চাষের জমি নেই সেখানে, স্পঞ্জ আয়রন কারখানাগুলোতে পলিউশনের জন্য যে মেশিন লাগাতে হবে, লেবার কমিশনের অফিসাররা ঠান ঠান গোপাল বুড়ো আঙুল দেখিয়ে দিচ্ছে। ভুগছে গোটা রাজ্য, গোটা রাজ্য ভুগছে। হাঁটছে এখানে আসানসোলের সাকিব, जहां पर हिंदू और मुसलमान के नाम पर दंगा लगवाया गया था, और आसनसोल का मस्जिद का मौलाना साहब, उनका 18 साल का लड़के का लाश अपना गोद पर लेकर वो लोग बोले थे, ना तो एक हिंदू का खून गिरेगा, ना तो एक तो मुसलमान का खून गिरेगा। আমি চাই না যে আরো একটা বাবার কোল এরকম করে দাঙ্গায় তার বুকটা খালি হয়ে যাক। তার জমি, তার ভূমি, তার ছেলেরা হাঁটছে এখানে। কিসের দাবিতে? কাজের দাবিতে। এই বাধা চলবে না।
যদি বাজারে ক্রেতা না ঢোকে এ বাজার চলবে না। যদি ক্রেতার পকেটে টাকা না থাকে এ বাজার চলবে না। যদি বাজারের ক্রেতার পকেটে টাকা সৎ পথে না আসে, দিয়াল লটারির দিন বেশি দিন চলে না। আজ কম্বল পেতে তিহার জেলে শুয়ে আছে দিয়াল লটারির মালিকরা, চলবে না বেশি দিন। তাই এই চুরি দুর্নীতি ঘুষের বিরুদ্ধে, এই লুটের বিরুদ্ধে, এই দেশ বেচার রাজনীতির বিরুদ্ধে, দেশ বেচে দালালির কমিশনের পয়সা খাওয়ার বিরুদ্ধে বাংলার যৌবন আজকে আমাদের সংগঠনের 44তম প্রতিষ্ঠা দিবসে আমরা হাঁটতে শুরু করেছি। আছে আমাদের দুজন প্রাক্তনী যারা 84 সালে হেঁটেছেন, আছেন আমাদের দুজন প্রাক্তনী যারা এই রাজ্যটাকে গড়ে তোলার জন্য হেঁটেছেন। তারা আমাদের হাতে ফুল তুলে দেননি, তারা আমাদের হাতে দায়িত্ব তুলে দিয়েছেন। আমরা আমাদের প্রাক্তনীদেরকে কথা দিচ্ছি, কাঁধ চওড়া হয়েছে, ভরসা থাকবে, কাউকে ধোকা দেবে না। কাজের দাবিতে, ফসলের ন্যায্য দামের দাবিতে, ডিগনিটি নিয়ে বেঁচে থাকার দাবিতে, মাথা উঁচু করে এ রাজ্যের অপমানকে ঘোচানোর দাবিতে আমরা হাঁটছি। আসবেন না আপনারা ব্রিগেডের মাঠে? আসবেন না? ওদের মাঠে তো ধর্মের নামে লড়াই হয়, ওদের মাঠে তো জাতির নামে বর্ণের নামে লড়াই হয়। তাই তো মণিপুরে কুকি আর মেইতেইতে লড়াই। ওদের মাঠে হিন্দু মুসলমানকে কাটে, মুসলমান হিন্দুকে কাটে। ওদের মাঠে ব্রাহ্মণ আদিবাসীর বিরুদ্ধে থাকে, আদিবাসী দলিতের বিরুদ্ধে থাকে। আমাদের মাঠে সবাই এক কাট্টা থাকে, কাজের দাবিতে, রোজগারের দাবিতে, শিক্ষার দাবিতে, বেঁচে থাকার দাবিতে। তাই এই লড়াইয়ে আপনাদেরকে আমরা পাশে পেতে চাই। তাই আপনাদের কাছে সাহস ধার করতে এসেছি। এ সাহস আমাদের লাগবে। এ সাহস আমাদেরকে মইদুল দিয়ে গেছে, এ সাহস আমাদেরকে আনিস দিয়ে গেছে, এ সাহস আমাদেরকে সুদীপ্ত সৈফুদ্দিনরা দিয়ে গেছে, এ সাহস আমাদেরকে গৌতম মিত্র স্বপন কোলেরা দিয়ে গেছে। এ সাহসের এক চুল ভাত সারদার নারদার পয়সা দিয়ে কেনা নয়, এ সাহস আমাদের রক্ত ঝরানোর সাহস। এ সাহসের ভরেই আমরা লড়াই করতে এসেছি। তাই আমরা কৌটো নামিয়েছি। আমাদেরকে দেখে কেউ কেউ নাক চোখ টেরা করে বলছে, তোদের আর কৌটো নাচানোর স্বভাব গেল না। বলছে কতদিন আর হাত পাতবি, দেখ ওরা সব দিয়ে যায় আর তোরা শুধু চাইতে আসিস। ভাগ্যিস আমরা চাইতে আসি আর কৌটো নাড়িয়া হাত পাতি, নইলে চুরির অভ্যাসটা যদি ধরে যেত তাহলে তো মুড়মুড়কি এক দর হয়ে যেত। তাই চুরি নয়, হাত পাততে এসেছি। ব্রিগেড সমাবেশকে সফল করার জন্য 7টা দিন গোটা রাজ্যের প্রান্তর থেকে যারা এসে হাঁটছে তাদের দুবেলা একটু ভাত ফুটিয়ে খাওয়ার জন্য আপনাদের কাছে দু হাত বাড়িয়ে আমার আপনাদের কাছে আহ্বান, যে যা পারেন 1 টাকা 2 টাকা যে যা পারেন আমাদেরকে সাহায্য করুন। আপনাদের এই 1 টাকা, আপনাদের এই 2 টাকা আমাদের সাহস, আমাদের মনোবল, আমাদেরকে সুদীপ্ত মইদুল আনিস হতে শেখাবে, আমাদেরকে লড়ে জিততে শেখাবে, আর আমাদেরকে বড় মাঠে কাজের দাবিতে লড়াইটা করতে শেখাবে, যে লড়াইটা আপনারা আলিপুরদুয়ারের মাটিতে দাঁড়িয়ে করছেন। তাই সমস্ত অংশের মানুষের কাছে আমাদের দাবি, আসুন দেশটাকে রক্ষা করি, আসুন রাজ্যটাকে বাঁচাই, আসুন আলিপুরদুয়ারকে বাঁচাই। আর দেশ রাজ্য আলিপুরদুয়ার বাঁচবে না যদি আমি, আপনি, আমার পরিবারের, আমার পাড়ার, আমার শহরের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের পরিবারের বেকার ছেলের হাতে তার যোগ্যতা অনুযায়ী একটা কাজ না দিতে পারি। তাই বাংলার এই অপমানের বিরুদ্ধে ইনসাফ চেয়ে ইনসাফের যাত্রা এগোবে, কারো কোনো দম নেই এই ইনসাফের যাত্রাকে রুখে দিতে। যদি ইনসাফের যাত্রাকে কেউ রুখতে আসে, তাহলে ইনসাফের যাত্রা প্রতিরোধের যাত্রা হতে 2 মিনিট সময় নেবে না। আর প্রতিরোধের যাত্রা ব্রিগেডের মাঠে পৌঁছাবে, বড় মাঠে আমাদের শর্তে লড়াই হবে, আর সেই লড়াইয়ে জিত পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবদের হবে। সেই জিতের প্রস্তুতিতে আপনাদের প্রত্যেককে সেই লড়াইয়ে সামিল হওয়ার জন্য আহ্বান রেখে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।